ঠিক আছে।
শিব মায়া তান্ত্রিক জ্যোতিষী কার্যালয় যে কোনো সমস্যার সমাধান মাত্র সাত হাজার পাঁচশো এক টাকাতে।
জয় মা শ্মশানকালী মা গো মা। প্রশান্ত দোষ দোষী লাগানি ছাপানি বাস্তুদোষ কর্মদোষ গ্রহদোষ জাদুকোনা তাবিজ চুরি করা মন্ত্র কালাম ভূত প্রেত চালান বিদ্যা জিন জিন্নাত যা কিছু আছে সমস্ত কিছু যা খাওয়ানো আছে সব কিছু তুমি ভস্ম করে দাও, যা আছে সব দূর করে দাও।
যে কোনো সমস্যা, বিবাহ বন্ধন করা আছে, ব্যবসা বন্ধন করা আছে, বাস্তু খারাপ করা আছে, বাস্তু ঠিক করা হয়, যে কোনো গ্রহদোষ এখানে কাটানো হয়।
জয় মা মা গো মা, ঘোরো মা ঘোরো, জয় মা শ্মশানকালী মা ঘোরো, ডান দিক ঘোরো, ডান দিক ঘুরে ঘুরে কাটো, ঘুর ঘুর মা ঘুর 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 মা ঘুর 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 মা ঘুর ঘুর মা ঘুর, থাম মা থাম মা, ডান দিক ঘুরো, ডান দিক ঘুরে ঘুরে কাটো মা, ডান দিক ঘুরে ঘুরে কাটো, ঘুরো ঘুরো ঘুরো, ডান দিক ঘুরো, ডান দিক ঘুর, ঘুরে ঘুরে কাট, ঘুরে ঘুরে কাট।
এই নড়া চালানের মাধ্যমে যে কোনো দোষ দোষী আমাদের এখানে কাটানো হয়। মন্ত্রের দ্বারাই নড়া অটোমেটিক আপনি ঘুরবে, নড়াতে চাপলেই, মন্ত্র বললেই নড়া অটোমেটিক ঘুরে ঘুরে সমস্ত দোষ দোষী যা আছে সমস্ত কিছু কেটে দেবে। আপনাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান পাঠাতে হবে, এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবেন, বুকিং করে আসবেন।
প্রশান্ত যে সমস্ত দোষ দোষী আছে, হাওয়া বাতাস আছে, সমস্ত কিছু ঘুরে ঘুরে কাটো, কাটো কাটো কাট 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 মা কাট, ডান দিক ঘুরে ঘুরে কাট, ডান দিক ঘুরে ঘুরে কাট,
যে কোনো প্রবলেম, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, মাথা ব্যথা, যে কোনো শরীর খারাপ,
নিজে ঘুরাবে না, একা একাই ঘুরবে।
ডান দিক ঘুরে ঘুরে কাট, ডান দিক ঘুরে ঘুরে কাট।
শরীরে যে কোনো অসুবিধা, প্রবলেম হলে, রোগ জ্বালা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
তুমি ঘুরছো না, আপনি ঘুরছেন? হ্যাঁ আপনি ঘুরবে, ঘুরাও মা, ঘুরাও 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 মা ঘুরাও মা গো মা ঘুরাও, ঘুরে ঘুরে কাটো, ঘুরে ঘুরে কাটো, ঘুরে ঘুরে কাটো, যা কিছু আছে পায়ের চেটোর কুলো যা আছে সমস্ত কিছু যেন কমে যায়।
যে কোনো ব্যথা শরীরের মধ্যে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। যে কোনো গ্রহদোষ, বাস্তুদোষ যা কিছু আছে, প্রেমে প্রেম করছেন, প্রেমে বাধা, সংসার করছেন, সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছে, তার বশীকরণ করে দেওয়া হয়, বশীকরণেরও কাজ করা হয়।
যদি কোনো দোষ দোষী হাওয়া বাতাস আছে সমস্ত কিছু তুমি কেটে দাও। ডান দিক ঘুরে ঘুরে কাটো, ডান দিক ঘুরে ঘুরে কাটো, সামনের দিকে হাত ঘুরে ঘুরবো, ঘুরো মা ঘুরো, জোরে জোরে ঘুরো মা, জোরে জোরে ঘুরো, জোরে জোরে ঘুরো, ঘুরো মা, জোরে ঘুরো, জোরে ঘুরো, জোরে জোরে ঘুরো, জোরে জোরে ঘুরো, জোরে জোরে ঘুরো, ঘোরাও ঘোরাও, ঘুরে ঘুরে কাট, ঘুরে ঘুরে কাট, ঘুরে ঘুরে কাট, ঘুরে ঘুরে কাট, কাট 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 মা কাট কাট, ঘুরে ঘুরে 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 কাট, কাট মা কাট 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 কাট, ঘুরে ঘুরে কাট, ঘুরে ঘুরে কাট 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 কাট, জোরে জোরে ঘুর মা, জোরে জোরে ঘুর, জোরে জোরে ঘুর, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে ঘুর, জোরে ঘুরে, জোরে জোরে ঘুরে ঘুরে কাটা মা, ঘুরে ঘুরে কাটা, কাট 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 মা কাট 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 কাট, ঘুরে কাট, ঘুরে কাট, ঘুরে কাট, জোরে ঘুরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, ঘুরে ঘুরে কাটো মা, ঘুরে ঘুরে কাটো মা, ঘুরে ঘুরে কাটো, ঘুরে ঘুরে কাটো, ঘুরে ঘুরে কাটো, কাটো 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 মা কাটো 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 মা কাটো কাটো কাটো, ঘুরে ঘুরে কাটো, থামো মা, থামো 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 মা।
অবৈধ কোনো কাজ করা হয় না, বৈধ কাজ করা হয়। যে কোনো মারণক্রিয়া করা আছে শরীরের মধ্যে কাটানো হয়। যে কোনো আপনার তন্ত্রক্রিয়া করা থাকলে এখানে কাটানো হয়। আসুন আপনারা একবার, না এলে বুঝতে পারবেন না, নড়াই চাপলে বুঝতে পারবেন, নড়া অটোমেটিক ঘুরবে, ঘুরে ঘুরে আপনার যে সমস্ত প্রবলেম আছে সমস্ত কিছু কেটে দেবে। যজ্ঞের মাধ্যমেও আমাদের এইখানে সমস্ত দোষ দোষী কাটানো হয়। তাবিজ কবচও এখানে দেওয়া হয়, বন্ধন কবচ দেওয়া হয়। যে কোনো শরীরের কোনো প্রবলেম হলে এখানে তার কাটানো হয়। রোগ জ্বালা, গ্রহদোষ, বাস্তুদোষ, যে কোনো প্রবলেম, ব্যবসায় বাধা, চাকরি হচ্ছে না, চাকরি বন্ধন করা আছে, চাকরি কেউ ক্ষতি করে দিয়েছে, শত্রুর দ্বারাতে ক্ষতি হয়েছেন, সে সমস্ত কাজ করা হয়।
প্রশান্ত ওই চেটোগুলো কিন্তু উপরে তুলবে, মাটিতে ঠেকাবে না, এই এই সামনে ডগরা নাই, ঘুরো ঘুরো মা, ঘুরো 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 মা, ঘুরে জানাও, ঘুরে জানাও, ঘুরে জানাও, ঘুরো ঘুরো মা ঘুরো ঘুরো,
হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করুন।
থামো মা, থামো থামো থামো।